আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে অষ্টম শ্রেণীতে তোমরা যারা রয়েছো, 2024-এ যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে এই 2024-এর যে শিক্ষাবর্ষে যে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে সেই মূল্যায়নের রুটিন নিয়ে, ঠিক আছে? তো অলরেডি তোমাদের এর আগে যে রুটিনটা প্রকাশ করেছিল সেটা বাতিল হয়ে গেছে, এখন নতুন করে আবার রুটিন প্রকাশ করেছে। তো এই রুটিনটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো, 2024 শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা সংশোধিত সময়সূচি রুটিন। তো এখানে দেখো তারিখ হচ্ছে 3/7/2024, অর্থাৎ 3 তারিখ 3/7 3 জুলাই তোমাদের জুলাই 3 তারিখে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো তোমাদের প্রথম 3/7/2024 তারিখে জীবন ও জীবিকা পরীক্ষাটা শুরু হবে। তারপরে 6/7/2024-এ স্বাস্থ্য সুরক্ষা, 10/7/2024-এ ধর্ম, 13/7/2024-এ শিল্প সংস্কৃতি, 15/7/2024-এ বাংলা, তারপর 20/7/2024-এ ইংরেজি, তারপরে 22/7/2024-এ গণিত, 24/7/2024-এ বিজ্ঞান, 27/7/2024-এ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আর 30/7/2024 হচ্ছে সামাজিক, 30/7 হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। ওকে, তো 30 তারিখে 30/7/2024 তোমাদের পরীক্ষাটা শেষ হবে, ঠিক আছে? তো 3 তারিখে শুরু হবে, 30 তারিখে শেষ হবে। তো তোমরা তোমাদের খাতায় এই রুটিনটা লিখে বলো, এই রুটিন অনুযায়ী তোমরা পরীক্ষার প্রস্তুতি নিবে আশা করছি। তো তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালো হোক এই শুভকামনায় তোমাদের সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। তোমরা যারা এই চ্যানেল নতুন, প্লিজ আমাদের শিক্ষামূলক অন্যান্য এডুকেশনাল আপডেট ইনফরমেশনগুলি পাওয়ার জন্য, শিক্ষামূলক আমাদের যে সকল সাবজেক্টের ক্লাসগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো এবং পাশে থেকে বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করে সঙ্গে এর নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর এই রুটিনটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে আশা করছি তোমরা বলবে না। তো লাইক এবং কমেন্টসে জানাবে কে কোন স্কুলে, কে কোন জেলার থেকে দেখছো, কে কোন স্কুলে, কে কোন ক্লাসে পড়ো, এই জানাবে কমেন্ট বক্সে আশা করছি। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।